এক্সের কোন মানের জন্য এই যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে, এটা আমাদের কাছে জানতে চাইছে। কোনো ম্যাট্রিক্স যদি ব্যতিক্রমী হয়ে থাকে তবে ওই ম্যাট্রিক্সের নির্ণায়ক হবে 0। ঠিক আছে, তাহলে এই ম্যাট্রিক্সটা যেহেতু ব্যতিক্রমী ম্যাট্রিক্স, তাহলে আমরা লিখতে পারি তার নির্ণায়ক ইকুয়াল হচ্ছে 0। কারণ কি, যেহেতু প্রদত্ত ম্যাট্রিক্সটি একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, তাই এইটার নির্ণায়ক ইকুয়াল 0 আমরা লিখতে পারি। ওকে, সো এখন এটাকে যদি বিস্তার করি, এটা যেহেতু একটা 2 বাই 2 নির্ণায়ক, তাহলে আমরা এই দুইটাকে গুণ করবো, এই দুইটা উপাদানকে। 5-এর সাথে x minus 2 গুণ হইলে হবে হচ্ছে 5x minus 10 minus 3 আর 4 গুণ করলে হচ্ছে 3 4 12 equal 0। So 5x minus 22 equals to 0, কারণ মাইনাসের 10 আর মাইনাসের 12 হচ্ছে মাইনাসের 22। তাহলে 5x equal হচ্ছে 22 আর x equal to হচ্ছে 22/5। তাহলে আমাদের প্রদত্ত ম্যাট্রিক্সটা যদি একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স হয়ে থাকে তবে এক্স এর মান হবে হচ্ছে 22/5।
প্রতিদিন একটি নিয়মের উপর 10 মিনিটের একটি ভিডিও দেখার পর বইয়ে থাকা ওই নিয়মের বিগত সকল বছরের সৃজনশীল ও এমসিকিউ প্রশ্নগুলো সহজেই সমাধান করতে পারবে। 10 টনের পাথর তোলা কঠিন, কিন্তু 10 কেজি সহজ। ঠিক তেমনি প্রতিদিনের অল্প অল্প প্রস্তুতিতেই উচ্চতর গণিতেও A+ সম্ভব ইনশাল্লাহ। বইগুলোর সাথে প্রতিদিনের ক্লাস প্লাস সমাধান ভিডিও প্লাস সাপোর্ট থাকবে ফ্রিতেই।
এম একটা ম্যাট্রিক্স আমাদের কাছে দেওয়া আছে, বলছে দেখাও যে এম এর নির্ণায়কের value 2ABC into A plus B plus C তার হোল কিউব, এটা আমাদেরকে দেখাইতে বলছে। ওকে, সো আসো, আমাদেরকে এম কিন্তু দেওয়া আছে ম্যাট্রিক্স আকারে, এই যে থার্ড ব্র্যাকেটের মাঝখানে যে দেখো থার্ড ব্র্যাকেট এটা, ঠিক আছে। সো আমাদের বের করতে হবে নির্ণায়ক, তার মানে এই যে জিনিসটা এটাকে আমরা হচ্ছে লম্বা দাগের মাঝখানে নিয়ে আসবো, কারণ নির্ণায়ককে আমরা দুইটা লম্বা দাগের মাঝখানে প্রকাশ করি। সো এম এর নির্ণায়ক ইকুয়াল এই পুরো জিনিসটা লম্বা দাগের মাঝখানে চলে আসছে। ওকে, সো এইবার আসো আমরা এটাকে এমনভাবে বিস্তার করবো, আমরা সরাসরি তো আর বিস্তার করে দিব না, আমরা এখানে সরলীকরণ করব, একটা সারির সাথে আরেকটা সারিকে যোগ অথবা বিয়োগ, কলামের সাথে অন্য কলামকে যোগ অথবা বিয়োগ, এমনভাবে করব যেন আমাকে যেটা প্রমাণ করতে বলছে সেই জিনিসটা তৈরি হয়। এখন প্রশ্নে আমাকে কি বের করতে বলছে, যে বলছে এই নির্ণায়কটা সমান দেখাইতে 2ABC into A plus B plus C তার হোল কিউব, এটা দেখাইতে বলছে। সো আমরা এই যে A plus B plus C পাবো যদি এই 2 নং কলাম থেকে 1 নং কলামকে বিয়োগ করি, 2 থেকে 1 যদি বিয়োগ করি, দেখো এ স্কোয়ার, এখানে কি হবে, A square minus B plus C whole square, A square minus B plus C whole square তৈরি হবে। সো এটাকে এ এটাকে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করলে আমরা পাবো A plus B plus C into A minus B minus C। আমাদের A plus B plus C তৈরি হবে, এই যে যেটা আমাকে প্রমাণ করতে বলছে। একইভাবে 3 নং থেকে আমরা যদি 1 নংকে বিয়োগ করি, সেখানেও A plus B plus C তৈরি হবে। ওকে, সো আমাদের প্রমাণে আছে A plus B plus C। So আমরা এটা বানানোর চেষ্টা করব। তার জন্য যেটা করব, কলাম 2কে চেঞ্জ করব, C2 prime, সেটা হচ্ছে C2 minus C1। Column 2 এর চেঞ্জ 2 থেকে 1 বিয়োগ, কলাম 3 এর চেঞ্জ 3 থেকে 1 বিয়োগ করব। ওকে, সো আমরা এই কাজটা করি। ওকে, সো আমরা যেটা করব, আমরা কলাম 2কে চেঞ্জ করব, 2 এর থেকে 1এর উপাদানকে বিয়োগ করবো। যে দেখো 2 এর উপাদান এ স্কোয়ার, 1এর উপাদান B plus C whole square, যে বিয়োগ করছি। একইভাবে 2 এর সেকেন্ড যে উপাদানটা আছে 2 নম্বর কলামের সি প্লাস এ তার হোল স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এই C plus A whole square থেকে বি স্কোয়ারকে বিয়োগ করব। এই যে C plus A whole square থেকে বি স্কোয়ার বিয়োগ করছি। লাস্ট উপাদান এখানে আছে সি স্কোয়ার, এখানে সি স্কোয়ার, এই সি স্কোয়ার থেকে সি স্কোয়ারকে বিয়োগ করবো, এই যে এখানে C square minus C square. Okay, so আমরা কলাম 2কে চেঞ্জ করছি, এই চেঞ্জটা আমরা লিখে দিছি সাইড নোটে যে কলাম 2 এর চেঞ্জ কলাম 2 থেকে কলাম 1-এর উপাদানগুলো বিয়োগ। একইভাবে আমরা কলাম 3কে চেঞ্জ করব। কলাম 3কে চেঞ্জ করার জন্য আমরা যেটা করব, 3-এর উপাদান থেকে 1-এর উপাদানকে বিয়োগ করব। ঠিক আছে, তাহলে এ স্কোয়ার থেকে B plus C whole square বিয়োগ করবো, তাহলে এ স্কোয়ার মাইনাসের B plus C whole square হবে। ওকে, এই যে A square minus B plus C whole square. একইভাবে বি স্কোয়ার থেকে বি স্কোয়ারকে বিয়োগ করবো, B square minus B square হবে। ওকে, আর লাস্ট রইল A plus B whole square, এখান থেকে সি স্কোয়ারকে বিয়োগ করব, so A plus B whole square minus C square হবে। ওকে, সো আমরা যেটা করছি, কলাম 2 এর চেঞ্জ, এই যে কলাম 2 এর চেঞ্জ 2 থেকে 1 বিয়োগ, কলাম 3 এর চেঞ্জ 3 থেকে 1কে বিয়োগ করছি। এখন দেখি আমাদের কি আসে এটা করার ফলে। দেখো আমরা পরের লাইনে যাব, আমরা প্রথম কলামের কোনো চেঞ্জ নাই, যা আছে তাই হবে। এখানে যদি খেয়াল করি দ্বিতীয় কলামে এই অংশটা খেয়াল করো, এটাকে এ এটাকে বি চিন্তা করলে A square minus B square, A square minus B square সূত্র কি হবে, A plus B into A minus B, A plus B এটা প্লাস এটা ইন্টু এটা মাইনাস এটা। Okay, so A plus B A minus B, এই মাইনাসের কারণে এই যে চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। সো এই অংশ যদি খেয়াল করি, এটাকে এ আবার এটাকে বি চিন্তা করলে A square minus B square, এখানেও সেম হবে, A plus B A minus B. R last one দেখো যে সি স্কোয়ার সি স্কোয়ার কাটা, থাকবে হচ্ছে 0। ওকে, এবার থার্ড কলামে যদি চিন্তা করি, দেখো এটাকে এ এটাকে বি চিন্তা করো, A square minus B square কী হবে, A plus B A minus B. আগে মাইনাসের কারণে এই যে বি প্লাস, এই যে মাইনাসটা প্লাসটা মাইনাস হয়ে গেছে, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, that is 0।
এই অংশে এটাকে এ আর এটাকে বি চিন্তা করলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B A minus B. Okay, so এখন আসো, আমাদের পুরো অঙ্কটা করার পর আমরা এই জিনিসটা পাচ্ছি। এখানে আছে হচ্ছে C plus B plus A, আসলে C plus B plus A, sorry C plus A plus B যে কথা, A plus B plus C একই কথা, একই জিনিস। সো এইটার এটা কিন্তু সেম। সো আমরা এই কলাম থেকে, এখানে তো 0 আছে আর এখানে দুটোটা A plus B plus C আছে, আমরা এ প্লাস বি প্লাস সিকে কমন নিতে পারবো। একইভাবে থার্ড কলামে দেখো, এখানে A plus B plus C, এখানে 0, এখানে A plus B plus C. So আমরা এখান থেকে A plus B plus C common নিতে পারবো। সো সেকেন্ড কলাম থেকে A plus B plus C, third column থেকেও A plus B plus C common নেওয়া যায়। আমরা যখন ম্যাট্রিক্সে কমন নিতাম, যে ভ্যালুটা কমন নিব সেটা প্রত্যেকটা উপাদানে থাকতে হইতো, প্রত্যেকটা উপাদান থেকে সেম জিনিসটা কমন নিতে হইতো। বাট যখন আমরা নির্ণায়ক করব, নির্ণায়কে যে কোনো একটা সারি বা কলামে ওই উপাদানটা থাকলেই কমন নেওয়া যায়। সো আমরা A plus B plus C দ্বিতীয় কলামেও পাচ্ছি, তৃতীয় কলামেও পাচ্ছি। সো দ্বিতীয় কলাম থেকেও কমন নিতে পারবো, তৃতীয় কলাম থেকেও কমন নিতে পারবো। কমন নেই, এই যেখান থেকে A plus B plus C common নিছি বাইরে লিখে দিছি, এখানেরটাও কমন নিব, এই যে বাইরে লিখে দিছি। এখন বাইরে A plus B plus C কয়টা হয়েছে? দুইটা। বাইরে A plus B plus C হইলো দুইটা, তাহলে দুইটা একই জিনিস দুইবার গুণ করলে কি হবে? তার হোল স্কোয়ার। এই যে A plus B plus C, A plus B plus C গুণ করে A plus B plus C তার হোল স্কোয়ার হয়ে গেছে। সো আমাকে যেই জিনিসটা প্রমাণ করতে বলছিল এটার কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি। A plus B plus C whole cube লাগবে, আমরা দুইটা পাইয়া গেছি অলরেডি। ওকে, এখন এটাকে আরও বেশি সিম্পলিফাই করার চেষ্টা করব। কি করলে আমরা সেম সেম বানাইতে পারি বা এটাকে আরও সিম্পলিফাই করতে পারি? আমরা যেটা করতে পারি এখন এটাকে সহজ করার জন্য সরাসরি বিস্তার না করে আমরা কলাম এক থেকে, সরি সারি এক থেকে 2 আর 3 নাম্বার সারিকে বিয়োগ করতে পারি, 1 নাম্বার সারি থেকে 2 আর 3কে বিয়োগ করতে পারি, তাতে আমাদের লাভ হবে। লাভ যেটা হবে, আমরা চাইলে 2BC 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 বানাইতে পারবো। ওকে, সো আমরা এই কাজটা করি। আমরা যেটা করতেছি, এই যে দেখো 1 নাম্বার সারিটা চেঞ্জ, একের থেকে 2 আর 3কে বিয়োগ। এই দেখো 1 নাম্বার সারি চেঞ্জ করবো, একের থেকে এই যে 2 আর 3কে বিয়োগ করবো, B plus C whole square, এখান থেকে বিয়োগ করতেছি বি স্কোয়ার সি স্কোয়ারকে। একইভাবে এটা থেকে এই দুটাকে বিয়োগ করব, তাহলে A minus B minus A, যে দেখো A minus B minus C, এখান থেকে এটাকে বিয়োগ করতেছি। তো এটা মাইনাস করলে কী হবে? মাইনাসের সি মাইনাসের এ মাইনাসের মাইনাসের প্লাসের বি, মাইনাসের সি মাইনাসের এ মাইনাসের মাইনাসের প্লাসের বি। আবার ঠিক একইভাবে এখানেও চেঞ্জ করবো, এটা থেকে এই দুটাকে বিয়োগ করব। So A minus B minus C, এই যে দেখো এটা থেকে এটাকে বিয়োগ করছি, তাহলে এটা বিয়োগ করলে minus A minus B plus C, minus A minus B plus C. Okay, so এইবার আসো, এবার আমরা যোগ বিয়োগ করে দেখবো যে আমাদের কি আসে। এখানে দেখো আমাদের কি হবে, এখানে আমাদের প্লাস বি মাইনাস বি কাটা যাবে, প্লাসের এ মাইনাসের এ কাটা যাবে, থাকবে হচ্ছে মাইনাসের 2c। ওকে, আর এখানে যেটা হবে, এখানে আমাদের হবে হচ্ছে প্লাস এ মাইনাসে কাটা, প্লাস সি মাইনাস সি কাটা মাইনাসের টু বি, সো এখানে থাকবে মাইনাসের টু বি। এই যে দেখো minus two b minus two c। আর এখানে এই যে ছিল b plus c whole square, এটাকে ভাঙছি আমরা, হ্যাঁ, b plus c whole square, b square plus two b c plus c square. এখানে আবার আমরা যেটা করতে পারি, এখানে বি স্কোয়ার বি স্কোয়ার বাদ, সি স্কোয়ার সি স্কোয়ার বাদ, plus c square minus c square, so two b c আসতেছে। ওকে, সো আমরা পাচ্ছি এই লাইনটা কাটাকাটি করার পর। এখন আমরা যেটা করব, দেখো আমাদের এই যে এখানে সি আছে, বাট সি এর সাথে যদি আমরা একটা বি গুণ দেই টু বিসি হবে, মানে এই কলামকে সবাই আমি বি দিয়া গুণ দিলাম। আবার এই কলামের সবাইকে যদি সি দিয়া গুণ করি, two b c, c into zero হচ্ছে zero, c a b c c square. So আমি এই কলামকে আমরা যদি সি দ্বারা আর এই কলামকে বি দ্বারা গুণ করি, টু বিসি টু বিসি হবে, এখানেও টু বিসি আছে, সো সিমিলার জিনিস তৈরি হবে। এখন আমরা কি জানি যে দেখো কোথাও যদি আমার এক্স আছে, এক্সের উপর একটা স্কোয়ার আনতে হয় তাহলে রুট করতে হবে, কোথাও এক্সের সাথে আমার একটা প্লাস ফাইভ প্রয়োজন তাহলে মাইনাস ফাইভ করতে হবে। সো আমি যদি একটা কলামকে বি দ্বারা আরেকটা কলামকে সি দ্বারা গুণ করতে চাই, আমার যদি বিসি আনতে হয়, আমি এই নির্ণায়ককে যদি বিসি দ্বারা গুণ করি তাহলে আমার বিসি দ্বারা ভাগও করতে হবে, ঠিক আছে, ব্যালেন্স করতে হবে জিনিসটা। সো আমরা যেটা করব, বাইরে দেখো এই যে বিসি নিলাম, বিসি দিয়ে ভাগ করলাম, এই বিসির বি দ্বারা আমরা এই কলামকে গুণ করব আর সি দ্বারা এই কলামকে গুণ করব। ওকে, সো দেখো গুণ করে দিছি, বি দ্বারা এই কলামকে, সি দ্বারা এই কলামকে। ওকে, এখন আমার লাভ যেটা হয়েছে, এখন দেখো আমরা যদি এই টু বিসির সাথে অর্থাৎ এক নাম্বার কলামের সাথে এই যে তিন নাম্বার কলামের উপাদান যোগ করি, two bc minus two bc zero হয়ে যাবে। আবার এটার সাথে যদি এটাকেও যোগ করি, এটাকেও যোগ করি, তাহলে এখানেও জিরো তৈরি হয়ে যাবে। যত জিরো নির্ণায়কের বিস্তার করা আমার জন্য তত সহজ হয়ে যায়। তো আমরা এই কাজটা করতে পারি, কলাম একের সাথে দুইকে যোগ, কলাম একের সাথে তিনকে যোগ। ওকে, এই দুইটা আমরা যোগ করে দিতে পারি। ওকে, সো এখন আমরা এই কাজটাই করব, এক নাম্বার কলামের সাথে দুই নাম্বার, আবার এক নাম্বারের সাথে তিন নাম্বারকে যোগ করব। আমরা কালার করে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। একের সাথে দুইকে যোগ করব, দুই নাম্বারে লিখে দিব। ওকে, এই যে দেখো, তাহলে এটার সাথে এটা যোগ করলাম, এই যে আবার হচ্ছে এটার সাথে এটাকে যোগ করব, এই যে করলাম এটার সাথে এটা যোগ, আর জিরোর সাথে যোগ করবো সি স্কোয়ারকে, যে zero plus c square. So আমরা যেটা করতেছি, কলাম দুইকে চেঞ্জ করলাম, কলাম দুই আর এক যোগ করছি। ঠিক সেমভাবে কলাম তিনকে চেঞ্জ করবো, এই কলামকে চেঞ্জ করবো, তিনের সাথে এককে যোগ করব। কেন করতেছি, এই যে দেখো plus two bc minus two bc zero হয়ে যাবে, এখানেও যোগ করলে plus two bc minus two bc zero হবে। জিরো হইলে বিস্তার করা সহজ, অঙ্কটা সহজে সলভ করে ফেলা যায়। সো আমরা যেটা করতেছি, এইটার সাথে এটাকে এই যে যোগ করলাম, এই যে লিখছি দেখো এখানে, একইভাবে এই জিরোর সাথে বি স্কোয়ারকে যোগ করব, এই যে জিরো প্লাস বি স্কোয়ার, আর লাস্টে এটার সাথে এটাকে যোগ করব। মানে যেহেতু আমি এক নাম্বার আর তিন নাম্বার কলাম যোগ করতেছি, তার প্রত্যেক উপাদানের সাথে প্রত্যেকটা উপাদান যোগ হবে।
ওকে, সো এখন আসলে আমরা যোগ করে কি পাই? হ্যাঁ, ওকে, সো আমরা পরের লাইনে যে যোগ করলাম, সো এই কলামের তো কোনো চেঞ্জ নাই, যা আছে তাই হবে। এই কলামে কি হবে? Plus two BC minus two BC কাটা হইল 0, plus B square minus B square কাটা, বিসি প্লাস এবি, এই যে, আর 0 প্লাস সি স্কোয়ার হচ্ছে সি স্কোয়ার। লাস্ট কলামে যদি খেয়াল করি, লাস্ট কলামে কি হয়? Plus two BC minus two BC কাটা, এই যে 0, 0 প্লাস বি স্কোয়ার হচ্ছে B square, C square C square কাটলাম, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে সি এ প্লাস বিসি, এই যে C A plus BC. Okay, so আমাদের মোটামুটি এই পর্যন্ত সিম্পলিফাই করা শেষ। এখন আমরা যেটা করতে পারি, এখন আমরা বিস্তার করে দিতে পারি। আমাদের প্রথম সারি বরাবর দেখো কি আছে, অনেকগুলা দুইটা জিরো আছে। সো আমরা প্রথম সারি বরাবর যদি বিস্তার করি, এই জিরো আর এই জিরোর জন্য লাগবে না, শুধু এই টু বিসির জন্য বিস্তার করলেই হবে, কারণ জিরোর জন্য বিস্তার করলে তো জিরোর সাথে কোনো কিছু গুণ হলে জিরোই হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা শুধু টু বিসি নিব, টু বিসির জন্য বিস্তার করবো, টু বিসি নিলাম, সারি বাদ কলাম বাদ, এই চারটা উপাদান পেয়ে যাব। সো টু বিসি লিখলাম, এই যে টু বিসি নিলাম, সারি কলাম বাদ দেওয়ার পর এই চারটা উপাদান এখানে লিখা ফেললাম। ওকে, সো এখন আসো আমরা যেটা করতে পারি, এখানে এই যে চারটা উপাদান ছিল এগুলো একটু মার্ক করলাম। কেন? এই যে এখানে বিবি আছে, এখানে সিসি আছে, আমরা এটা কমন নিতে পারি। ওকে, কমন নেই। আর এখানে বিসি বিসি কাইটা দিতে পারি উপর নিচে। সো এখানে বিবি বি কমন নিলাম, আর এখানে সিসি থেকে সি কমন নিলাম। এখন আসো এই সারি বরাবর এই যে বি বি কমন নেওয়া যায় এই সারি থেকে, আর এই সারি থেকে সি সি কমন নেওয়া যায়, সি সি আর বি বি, এগুলো কমন নিয়ে বাহিরে লিখি। ওকে, সো এই বিসিকে বাহিরে নিয়ে নিলাম, কমন নেওয়ার পর যা থাকে কি থাকে, এখান থেকে বি চলে গেছে নাই, এখানে বি স্কোয়ার থেকে একটা বি গেলে থাকবে শুধু বি, এই যে বি। এখানে সি স্কোয়ার থেকে একটা সি চলে গেছে, থাকবে শুধু সি, এখান থেকে সি চলে গেছে, থাকবে এ প্লাস বি। ওকে, আর আমরা এখানে সিম্পলিফাই করতে পারি না, এখন আমাদের আর আর গুণ করতেই হবে। ওকে, সো আমরা এখন যেটা করব, এখানে আর আর গুণ করে দিব, আর কিছু করার নেই আমাদের। ওকে, সো এই চারটা উপাদান, এটার সাথে এটা গুণ হবে, মাইনাস এটার সাথে এটা গুণ হবে। সো সি প্লাস এর সাথে এ প্লাস বি গুণ হইলো, বি আর সি গুণ হয় বিসি। এবার আসো যদি আমরা গুণ করি, এখানে এই যে সি প্লাস এর সাথে এ প্লাস বি আছে, গুণ করলে কি হবে? দুইটা জিনিস দুইটা জিনিস, এই দুইটার সাথে দুইটার গুণ হবে, অর্থাৎ সি এর সাথে আমার এই দুইটার গুণ হবে। সি এর সাথে এ কে গুণ করলে হবে সি এ, সি এর সাথে বি কে গুণ করলে হবে বিসি। দেন আমার এ দিয়া গুণ করবো আবার, এ এর সাথে এ এর গুণ হইলে হবে এ স্কোয়ার, এ এর সাথে বি এর গুণ হইলে হবে A B. Plus BC minus BC কাটা, প্লাস বিসি মাইনাস বিসি কাটা, থাকতেছে আমার কি এই জিনিসটা।
এখানে আবার দেখো প্রত্যেকের সাথে এ আছে, তাহলে আমরা একটা এ কমন নিতে পারি, প্রত্যেকের সাথে এ আছে, এ এ এ, আমরা এ কমন নিতে পারি। এ কমন নিয়ে আমরা বাইরে লিখবো, এই যে আমি রেড মার্ক করে দিছি বোঝার সুবিধাতে যে প্রত্যেকের সাথে এ আছে, আমরা এ কমন নিলাম। তাহলে এখানে থাকতেছে C plus A plus B, ওই একই কথা, এটা A plus B plus C, যে A plus B plus C. So এখানে আমার already A plus B plus C whole square ছিল, আরেকটা A plus B plus C আসছে, তাহলে আমার কি হয়ে যাবে A plus B plus C তিনটা, that is power 3 হয়ে যাবে। সো এই জিনিসটাই কিন্তু আমাদের প্রমাণ করতে দেখাইতে বলছিল প্রশ্নে, যে আমাদের যে নির্ণায়কটা ম্যাট্রিক্সটা দেওয়া আছে তার নির্ণায়কের ভ্যালু হচ্ছে 2ABC into A plus B plus C তার হোল কিউব। সো এটাই আমাদেরকে দেখাইতে বলছিল। সো আমাদের কিন্তু দেখানো হইল। আমাদেরকে এই প্রশ্নে বলা হচ্ছে এ বি সি প্রত্যেকের ভ্যালু 1 হলে এম ইনভার্স নির্ণয় করো। এম ম্যাট্রিক্স দেওয়া আছে, এখানে এ বি সি এর জায়গায় আমরা 1 বসাইতে পারবো, হলে এম ইনভার্স নির্ণয় করতে বলছে। সো আমরা যেটা করব, প্রথমত আগে এই এ বি সি এর মান বসায় এম ম্যাট্রিক্সটা আগে কীরকম হয় সেটা বের করে নিই। ওকে, সো এ বি সি এর মান আগে আমরা বের করি, বসাই। সো যদি বসাই এখানে দেখো বি এর ভ্যালু 1, সি এর ভ্যালু 1, 1 প্লাস 1 হচ্ছে 2, 2 কে স্কোয়ার করলে 4, বি এর ভ্যালু 1, 1 কে স্কোয়ার করলে 1, সি এর ভ্যালু 1, 1 কে স্কোয়ার করলে 1, এ এর ভ্যালু 1 স্কোয়ার করলে 1, সি এর ভ্যালু 1, এ এর ভ্যালু 1, 1 প্লাস 1 হচ্ছে 2, 2 কে স্কোয়ার করলে হয় 4, সি এর ভ্যালু 1, 1 কে স্কোয়ার করলে হচ্ছে 1, এ এর ভ্যালু 1 স্কোয়ার করলে 1, বি এর ভ্যালু 1 স্কোয়ার করলে 1, এ আর বি এর ভ্যালু 1 প্লাস 1, হ্যাঁ 2, 2 কে স্কোয়ার করলে হচ্ছে 4। ওকে, সো আমরা এম ম্যাট্রিক্সটা পেয়ে গেছি। আমাদেরকে প্রশ্নে বলা হচ্ছে এম এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে। সো আমরা জানি কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে ওই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে তার নির্ণায়ক দ্বারা ভাগ করতে হয়। কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স ভাগ হচ্ছে নির্ণায়ক। এখন স্যার আমরা যেহেতু নির্ণায়ক দিয়ে ভাগ করব, তাহলে আমাদের কি হইতে হবে, নির্ণায়ক কিন্তু 0 হইতে পারবে না। সো আমরা প্রথমে নির্ণায়কের মান বের করব, যদি এটা নট 0 হয় তবে এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স আছে, আর যদি এই নির্ণায়কের মান 0 চলে আসে তবে এই ম্যাট্রিক্সের কোনো বিপরীত ম্যাট্রিক্স নেই। ওকে, ক্লিয়ার? ওকে, আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কি? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা হচ্ছে আমার এই যে এম ম্যাট্রিক্সের অনুরাশি আছে, সরি সহগুণক আছে, এই সহগুণকগুলো দ্বারা তৈরি ম্যাট্রিক্সকে আমরা বলি সহগুণক ম্যাট্রিক্স। সহগুণকের ট্রান্সপোজই হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স।
এম ম্যাট্রিক্সের সকল সহগুণক দিয়ে যে ম্যাট্রিক্সটা তৈরি হবে সেটাকে আমরা বলি সহগুণক ম্যাট্রিক্স, আর সহগুণক ম্যাট্রিক্সের ট্রান্সপোজই হচ্ছে আমার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। ওকে, তো আমরা প্রথমে হচ্ছে নির্ণায়ক বের করব। নির্ণায়ক যদি 0 হয় তবে এই ম্যাট্রিক্সের বিপরীত নাই, অঙ্ক শেষ। আর যদি নির্ণায়ক 0 না হয় তবে এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স আছে, সেটা আমরা বের করব। সো আমাদের প্রথম টার্গেট হচ্ছে নির্ণায়ক বের করা। সো আমরা ফার্স্টে নির্ণায়কটা ফাইন্ড আউট করি। Okay, so determinant of M 4 1 1 1 4 1 1 1 4। Okay, so এখন আমরা বিস্তার করি, নির্ণায়ক যেহেতু বের করবো বিস্তার করি। ফার্স্টে 4-এর জন্য নিলাম। হ্যাঁ, আমরা জানি নির্ণায়কের জন্য যে কোনো সারি বা কলাম বরাবর বিস্তার করা যায়। সো আমরা এই 4 নিলাম, 4-এর সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। 4-এর সাথে 4 গুণ করলে হচ্ছে 4 4 16, মাইনাস 1-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 1, মাঝখানে আছে 1, আমরা জানি মাঝখানে একটা অতিরিক্ত মাইনাস দেওয়া লাগে চিহ্ন। সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, সারি কলাম বাদ দিলে আমরা এই চারটা উপাদানকে পাচ্ছি। এখানে 1 আর 4 আর আর গুণ করলে 4 ওকে 4 মাইনাস 1-এর সাথে 1 গুণ করলে 1 ওকে 1। এই সারির লাস্ট উপাদান হচ্ছে 1, সো আমি +1 নিলাম। সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, আমাদের এই চারটা উপাদান থাকতেছে। 1-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 1, মাইনাস 4-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 4। এইবার আসো আমাদের 16 থেকে যদি 1 যায় থাকে 15, 15-এর সাথে 4 গুণ করলে 4 15 হচ্ছে 60, 4-এর থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 3, 3-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 3, 1-এর সাথে 4কে বিয়োগ করলে হচ্ছে -3, -3 আর 1 গুণ করলে -3। সো 60 মাইনাস মাইনাসের 3 মাইনাসের 3 হচ্ছে মাইনাসের 6, 60-এর থেকে 6 গেলে থাকে 54। এই যে মানটা এটা কিন্তু 0 না, যেহেতু এম এর নির্ণায়ক 0 হয় নাই তার মানে তার বিপরীত ম্যাট্রিক্স আছে। সো আমরা পরের স্টেপে যাব। আমাদের এবার যেটা বের করতে হবে, এম এর প্রত্যেকটা উপাদানের সহগুণক বের করব। টোটাল 9টা উপাদান আছে, 9টারই আমরা সহগুণক বের করব। ওকে, সো প্রথমে দেখো আমরা একদম প্রথম উপাদানের জন্য চিন্তা করব, এই যে 4-এর জন্য। তাহলে এটা হচ্ছে আমার M11, অর্থাৎ 1 নাম্বার সারি 1 নাম্বার কলামের জন্য। আমরা চিহ্নের জন্য লিখব -1 to the power 1 plus 1, তাহলে 1 নাম্বার সারি বাদ 1 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। 4 4 16 মাইনাস 1 আর 1 গুণ করলে হচ্ছে 1। এখানে খেয়াল করো 1 প্লাস 1 হচ্ছে 2, 2 হচ্ছে জোড়, যেহেতু -1-এর পাওয়ার হচ্ছে জোড় তাহলে চিহ্ন হবে প্লাস। এখানে 16 মাইনাস 1 করলে পাবো হচ্ছে 15, তাহলে আমাদের উত্তর হলো 15। ওকে, 15 আর 1 গুণ করলে তো 15ই হবে। সো আমরা এবার যেটা করব, ওকে, সো আমরা M12 বের করব, -1 to the power 1 plus 2, that is আমাদের 1 নাম্বার সারি বাদ, 2 নাম্বার কলাম বাদ, যেহেতু 1 2 নিতেছি মানে 1 নাম্বার সারি 2 নাম্বার কলাম বাদ। আমরা এই চারটা উপাদানকে পাচ্ছি। একের সাথে 4 গুণ করলে হচ্ছে 4 ওকে 4, মাইনাস একের সাথে 1 গুণ করলে 1 ওকে 1। সো এখানে দেখো 1 প্লাস 2 হচ্ছে 3, সংখ্যাটা বিজোড়, তাহলে এখানে -1 থাকতেছে, আর 4 মাইনাস 1 হচ্ছে 3, 3-র সাথে -1 গুণ করলে -3। ওকে, এই পর্যায়ে আমরা যেটা করব, 1 নাম্বার সারি 3 নাম্বার কলামের জন্য বের করব, -1 to the power 1 plus 3। এবারে আমাদের 1 নাম্বার সারি বাদ 3 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। একের সাথে 1 গুণ করলে হচ্ছে 1, মাইনাস 4-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 4। এখানে 1 প্লাস 3 হচ্ছে 4, একটা জোড় সংখ্যা, জোড় হওয়ার কারণে এই -1 হয়ে যাবে প্লাস 1, জোড় পাওয়ারের কারণে মাইনাস প্লাস হয়ে যাবে। এখানে 1 মাইনাস 4 করলে আমরা পাবো -3, -3-র সাথে 1 গুণ করলে -3। সো আমাদের 1 নাম্বার সারির যে উপাদানগুলো ছিল তাদের সহগুণক বের করা শেষ। এবার আমরা যাব 2 নাম্বার সারিতে, that is M21, 2 number সারি 1 নাম্বার কলামের জন্য, -1 to the power 2 plus 1, 2 number সারি বাদ 1 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। একের সাথে 4 গুণ করলে হচ্ছে 4, মাইনাস একের সাথে 1 গুণ করলে হচ্ছে 1। সো 4 মাইনাস 1 হচ্ছে 3, আর এখানে 2 প্লাস 1 হচ্ছে 3, যেহেতু বিজোড় সংখ্যা তাহলে এই মাইনাসটা থাকবে, এখানে হবে -1 আর এখানে 3, -1 আর 3 গুণ করলে -3। এবার আমরা বের করব 2 নাম্বার সারি 2 নাম্বার কলামের জন্য, 2 নাম্বার সারি 2 নাম্বার কলামের সহগুণক -1 to the power 2 plus 2। আমাদের 2 নাম্বার সারি বাদ 2 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। এই 4-এর সাথে 4 গুণ করলে হচ্ছে 4 4 16, মাইনাস একের সাথে 1 গুণ করলে এককে 1। এই 2 প্লাস 2 হচ্ছে 4, সংখ্যাটা জোড়, জোড় পাওয়ারের জন্য -1 হয়ে যাবে +1, 16 মাইনাস 1 হচ্ছে 15, 15-র সাথে 1 গুণ করলে 15কে 15। এবার আমরা বের করব 2 নাম্বার সারির লাস্ট উপাদান, অর্থাৎ 2 নাম্বার সারি 3 নাম্বার কলামের জন্য, that is -1 to the power 2 plus 3, 2 number সারি বাদ 3 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। 4-এর সাথে 1 গুণ করলে 4কে 4, মাইনাস একের সাথে 1 গুণ করলে এককে 1।
সো এখন দেখো আমরা যেটা পাচ্ছি এখানে 2 + 3 হচ্ছে 5, সংখ্যাটা বিজোড়, বিজোড় হওয়ার কারণে এই মাইনাস মাইনাসই থাকবে, এটা হবে -1, এখানে 4 - 1 হচ্ছে 3, -1-এর সাথে 3 গুণ করলে আমরা পাচ্ছি -3। ওকে, সো আমাদের 2 নাম্বার সারির সকল উপাদানের সহগুণক নির্ণয় করা শেষ। এবার আমরা যাব হচ্ছে 3 নাম্বার সারিতে, that is M31, -1 to the power 3 plus 1, 3 number সারি বাদ, 1 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। এখানে 1 আর 1 গুণ করলে হচ্ছে 1, মাইনাস 4 আর 1 গুণ করলে হচ্ছে 4। এখানে খেয়াল করো 3 + 1 হচ্ছে 4, একটা জোড় সংখ্যা, সো -1-এর পাওয়ার জোড়, তাই মাইনাস হয়ে যাবে প্লাস। এখানে 1 - 4 হচ্ছে -3, -3 আর 1 গুণ করলে হচ্ছে -3। এবার আমরা যদি পরের উপাদানের জন্য যাই, that is M32, 3 number সারি 2 number column, -1 to the power 3 plus 2, 3 number সারি বাদ, 2 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। 4-এর সাথে 1 গুণ করলে 4 ওকে 4, মাইনাস 1-এর সাথে 1 গুণ করলে 1 ওকে 1। 3 + 2 5, বিজোড় সংখ্যা, -1-এর পাওয়ার যেহেতু 5 বিজোড়, তাহলে এটা হবে -1, আর এখানে 4 - 1 হচ্ছে 3, -1 আর 3 গুণ করলে হচ্ছে -3। আমরা এবার লাস্ট উপাদানটার জন্য বের করব, that is 3 number সারি 3 নাম্বার কলামের জন্য, -1 to the power 3 plus 3, 3 number সারি বাদ 3 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান থাকতেছে আমার। 4-এর সাথে 4 গুণ করলে 4 4 16, মাইনাস 1-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 1। এখানে 3 + 3 হচ্ছে 6, একটা জোড় সংখ্যা, -1-এর পাওয়ার জোড় হওয়ার কারণে এই -1 হয়ে যাবে +1, 16 - 1 হচ্ছে 15, 15 আর 1 গুণ হইলে 15। ওকে, সো আমাদের যেহেতু সহগুণকগুলো বের করা শেষ, এখন আমরা চাইলেই এম এর বিপরীত ম্যাট্রিক্সটা বের করতে পারবো। আমাদের বিপরীত ম্যাট্রিক্সের নিয়ম ছিল যে 1 by determinant of A M, ঠিক আছে, ইন্টু অ্যাডজয়েন্ট অফ এম। আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে নির্ণায়ক দিয়ে ভাগ করবো। সো 1 বাই ডিটারমিনেন্টের ভ্যালু হচ্ছে 54, আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হচ্ছে এই যে সহগুণকগুলো আছে, এই সহগুণকগুলো দ্বারা তৈরি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। সো আমাদের প্রথম সারিতে আছে এই তিনটা, 15 -3 -3। দ্বিতীয় সারির সহগুণক হচ্ছে এই তিনটা, -3 15 -3।
আর তৃতীয় সারির সহগুণক হচ্ছে এই তিনটা, -3 -3 15। ওকে, সো আমাদের এটা কিন্তু সহগুণক ম্যাট্রিক্স, তার ট্রান্সপোজ, হ্যাঁ, সেটা হবে হচ্ছে আমার এম ইনভার্স। ওকে, এটাকে আমরা ট্রান্সপোজ করি, 1/54 বাহিরে থাকুক। ট্রান্সপোজ করার রুলস হচ্ছে সারিকে কলাম বা কলামকে সারি আকারে লিখতে হয়। সো আমরা এই সারিটাকে কলাম আকারে লিখি। সো 15 -3 -3 -3 15 -3 -3 15 -3 -3 -3 15। সো -3 -3 15। ওকে, সো আমরা এটাকে চাইলে এই আকারেও রাখতে পারি, অথবা এই যে 54 আছে 1/54, এটা দ্বারা প্রত্যেকটা উপাদানকে গুণ করে দিতে পারি, কারণ ম্যাট্রিক্সে কোনো সংখ্যা দ্বারা গুণ মানে তার প্রত্যেকটা উপাদানকে ওই সংখ্যা দ্বারা গুণ বোঝায়। ওকে, আমরা যদি গুণ করি, যে দেখো এই 1/15-র সাথে, সরি 1/54-র সাথে 15 গুণ হলে হবে হচ্ছে 15/54, -3-র সাথে গুণ হলে হবে হচ্ছে -3/54, -3-র সাথে গুণ হলে হবে হচ্ছে -3/54। একইভাবে এখানে -3/54, 15/54, -3/54, সো -3/54, -3/54, 15/54। ওকে, সো আমাদের ম্যাচ হইছে, সরি ম্যাচ না মানে হচ্ছে গুণ হইছে। এখন আমরা চাইলে কাটাকাটি করতে পারি, 3 দিয়া কাটা যায়, দেখো এখানে 54 হবে, আমি 15 লিখে ফেলছি আর মিস্টেক না। সো 3 দিয়া কাটলে এখানে হবে 3 5 15, আর এখানে হবে 3 18 54। এখানে 3 দিয়া 54কে কাটলে 18। সো এই প্যাটার্নটা সব জায়গায় হবে, আমরা কাটতেছি না। সো আমাদের যেটা হবে 5/18 minus 1/18 minus 1/18। So minus 1/18, 5/18 minus 1/18। So minus 1/18 minus 1/18 5/18। So এইটাই হচ্ছে আমাদের নির্ণেয় বিপরীত ম্যাট্রিক্স। আমাদেরকে প্রশ্নে যেই ম্যাট্রিক্সকে এম হিসেবে ডিফাইন করছে তার বিপরীত ম্যাট্রিক্স বা এম ইনভার্স হচ্ছে এই ম্যাট্রিক্সটা।